এই যে দেখতে পাচ্ছেন মোট দুটি পার্ট। গতকালকে একটি পার্ট শেয়ার করেছি, আজকে শেয়ার করব আরেকটি পার্ট, যে পার্টে থাকবে প্রায় চল্লিশটার মতো প্রশ্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমার প্রথম পার্টটা শেয়ার হয়েছে গতকালকে, আজকে দ্বিতীয় পার্টটা কমিশনের। আমি মোট প্রায় সত্তরটার মতো প্রশ্ন এ টু জেড কালেক্ট করে বাংলায় প্রশ্ন এবং উত্তর আকারে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আগে বলিনি, গতকালকে আমি প্রায় একত্রিশ নাম্বার প্রশ্ন পর্যন্ত ছিলাম। আজকে একত্রিশ থেকে সত্তর পর্যন্ত আমি যাব প্রশ্নগুলো এবং সাথে উত্তরগুলো। একটি রিকোয়েস্ট না করলে নাই হয়, সেটি হচ্ছে ভিডিওটি প্লিজ শেয়ার দিবেন। ভিডিওটি কেন শেয়ার দিবেন জানেন? আপনার নিজের জন্য না, আপনি শেয়ার দিবেন আপনি বন্ধু বান্ধব বন্ধু বান্ধব পরিচিত পরিজনদের জন্য। কারণ এই একটি ভিডিও শেয়ারের মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারে, জেনে উপকৃত হতে পারে। ওভারঅল সবার, যদিও এই তৃতীয় পার্টটা ডিপেন্ড করে গল্পের উপর ভিত্তি করে আপনাকে প্রশ্নগুলো, যেমন আমি অনেকগুলো অবজারভেশন করে দেখলাম যে তৃতীয় পার্টের কিছু প্রশ্নটা মিলে যায়, যার যেমন ধরেন আপনার যদি কারোর সাথে পলিটিক্যাল প্রবলেম হয়, রাজনৈতিক, আপনার যদি কারোর সাথে যে কোনো একটা প্রবলেম ক্রিয়েট হয় যে কোনো ব্যাপার নিয়ে, তারা তখন জিজ্ঞেস করবে এই মানুষগুলোর ব্যাপারে জানতে চাইবে। এই প্রশ্নগুলো সেমই থাকে। যেমন এক্সাম্পল আকারে বলছি আমি যে তোমার ব্যবসাটা তারা কেন নিতে চেয়েছিল। আমি শুধু একটা এক্সাম্পল আকারে বলছি এই একটি গল্প থেকে, আমার কাছে যে গল্পটা আছে, যে তোমার ব্যবসাটা তারা কেন নিতে চেয়েছে, কি ছিল তাদের থেকে, কি পার্টিকুলার ছিল, সেটা ওভারঅল সবার, যেমন রাজনৈতিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে, যে আপনার আর ওদের মধ্যে ব্যবধানটা কি ছিল। আরেকটি কথা, তেত্রিশ নম্বর প্রশ্ন, পুলিশের কাছে কেন যাওনি? এটা সবাই আপনাদেরকে সবাইকেই এই প্রশ্নটা করে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, তুমি কেন কোনো কেস করোনি বা মামলা করোনি? ছয়ত্রিশ নম্বর প্রশ্ন, তারা কে? সাঁইত্রিশ, তারা কি করে? তারা মানে কিন্তু আপনারা যে যাদেরকে, যাদের সাথে আপনার সমস্যাটা ঠিক তাদেরকে কিন্তু বোঝানো হচ্ছে। তখন বলবে তারা কোথায় বসবাস করে, তারা কি কি কাজ করে, তারা কি খারাপ কাজ করে, তাদের ব্যাপারে তুমি আরো কি জানো। চল্লিশ, তাদের ব্যাপারে তুমি কি বলতে চাও আরো। চল্লিশ নাম্বার এই পয়েন্ট আপনারা নোট করে রাখেন। এই ব্যাপারটা যখন জিজ্ঞেস করবে তখন আপনারা ডিটেলস তাদের নামে কিছু খারাপ ব্যাড কিছু রেট বা ব্যাড কিছু কার্যক্রমের কথা তা আপনারা বলবেন। একচল্লিশ নাম্বার, তুমি তুমি শুনতে পাও যে তারা তোমার নামে উল্টা মামলা করেছে, তুমি কিভাবে শুনতে পাও? বিয়াল্লিশ নাম্বার প্রশ্ন, তুমি কার মাধ্যমে জানতে পেরেছো? তেতাল্লিশ নাম্বার, আপনি বলেন যে আমি বাজারে গিয়ে তারা আমাকে খোঁজ করেছে বা একটি চিঠি এসেছে, পুলিশ আমার বাড়িতে এসেছে, এগুলো বলেন।
যারা মামলা দিতে চাচ্ছেন, ওভারঅল এটা কিন্তু সবার জন্য প্রশ্নটা। তোমার বাড়িতে গিয়েছে তখন তুমি কোথায় ছিলে? ছিচল্লিশ নাম্বার। তোমাদের কয়জনের নামে মামলা করেছে? সাতচল্লিশ। কি সমস্যা দেখিয়েছে তারা যখন মামলা করেছে, মামলাটা কি দেখিয়েছে তারা? আটচল্লিশ। পুলিশ আসার পর বাড়ি থেকে কোথায় গিয়েছো? তোমাকে কে সেভ করেছে? পঞ্চাশ। উকিলের মাধ্যমে তুমি সেভ হয়েছো, তা তোমার সমস্যা কি শেষ হয়েছে? আর একান্ন নম্বর প্রশ্নটা যেটা, যে তুমি কত লাখ টাকা পেমেন্ট করেছো ইতালিতে আসতে? এটা ওভারঅল এই প্রশ্নগুলো সবাইকে করে। কে বা কার মাধ্যমে এসেছো, এজেন্সি কোথাকার ছিল, কার মাধ্যমে এসেছো, কিভাবে শুনতে পেয়েছো, এই সেটা কি লোক ছিল নাকি এজেন্সি ছিল নাকি দালাল ছিল? তেতাল্লিশ নম্বর, টাকাগুলো কি নিজের ছিল? চুয়ান্ন। কেউ যদি বলে জমি বিক্রি করেছি, পরিবারের টাকা ছিল, স্বর্ণ গয়না বিক্রির টাকা ছিল, নিজের জমানো টাকা ছিল, এগুলো কেউ বললো। পঞ্চান্ন নাম্বার, কত টাকা ধার, কত টাকা লোন করেছো? কেউ যদি বলে আপনারা যে আমি ধার করে এসেছি, লোন করে এসেছি, এই প্রশ্নগুলো কিন্তু ওভারঅল সবাই কী করবে। ঋণটা কতদিনের মধ্যে পরিশোধ করতে হবে? কারণ অনেক ভাইয়েরাই বলে আমি ঋণ করে এসেছি, লোন করে এসেছি ব্যাংক থেকে, তখন তারা পারপাসে প্রশ্ন করে কতদিনের মধ্যে দিতে হবে, কত টাকা ইন্টারেস্ট ছিল, কোন সনে শেষ তারিখ, যে কোন তারিখটার মধ্যে তোমাকে দিতে হবে পেমেন্টটা, যাদেরকে শোধ করছো তাদের তাদেরকে কি ইন্টারেস্টের বিনিময়ে, কত টাকা ইন্টারেস্টের বিনিময়ে ইন্টারেস্টের বিনিময়ে তুমি দিতে হচ্ছে বা দিবা। যদি তুমি পাওনাদারকে টাকাটা না দাও তারা কি করবে? তারা কি তোমার সাথে কোনো খারাপ কোনো ঘটনা ঘটিয়েছে যখন তুমি টাকাটা দিতে পারোনি? যদি রেন্টার বা ব্যাংকের কথা ওঠে তখন তারা বলবে ব্যাংকে তুমি প্রতি মাসে কত টাকা সুদ দিতে হবে, ব্যাংক তুমি যদি না দিতে পারো ব্যাংকে তুমি কত টাকা, ব্যাংক তোমার কি করবে? তারপরে আবার বলে তুমি ইতালিতে কতদিন ধরে আছো? ওকে, তারপরে তারা নিজেরাই ক্যালকুলেশন করবে তুমি যদি ইতালিতে থাকো দুই বছর, that mean দুই বছর পর তুমি টাকাটা রেন্টটা পরিশোধ করে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে, এটাও কিন্তু তারাই বলে। একষট্টি নাম্বার, এখন কথা বলি তুমি ইতালিতে কি করছো। হ্যাঁ, শেষেরগুলো ইতালির ব্যাপার। তেষট্টি, কি কাজ করছো, কোথায় থাকো? চৌষট্টি, পঁয়ষট্টি, ইতালিয়ান ক্লাস করছো? ছেষট্টি, ইতালিয়ান তুমি বোঝো? সাতষট্টি, আমরা সব বলতে পেরেছি ইতালিয়ান ভাষায়, তারা বলবো আমরা সব বলতে পেরেছি। আটষট্টি, কোথাও কি আমরা কোনো কিছু ভুলে গেছি, কোনো কিছু অ্যাড করতে যোগ করতে? তখন কিন্তু এটা আপনাদের বাধ্যতামূলক নয়, চাইলে আপনি চাইলে অ্যাড করতে পারেন, না চাইলে আপনি স্কিপ করতে পারেন। তুমি কি তোমার তুমি কি ক্যাম্পে থাকো না বাসায় থাকো, কোন কোন অ্যাড্রেসে, এই অ্যাড্রেস যে অ্যাড্রেসটা আপনারা প্রথমত দিবেন, অ্যাড্রেসটা দেওয়ার পর তখন আপনাকে জিজ্ঞেস করবে তুমি কি এই ঠিকানায় থাকো সবার শেষে। দেন সত্তর নম্বর যে প্রশ্নটা, সময়টা লিখে লাস্টে আপনার কাছ থেকে পাঁচ প্রত্যেকটি পৃষ্ঠাতে একটি পার্টে থাকবে আপনার সাইন, প্রত্যেকটি পৃষ্ঠায়। আর এই পৃষ্ঠারই আরেক পার্টে থাকবে একজন রিকিয়েদেন্তে, একজন দুবাসী এবং আরেক পার্টে একজন বিচারকের। এই সাইনগুলো দিয়ে আপনার কমিশন শেষ। কিন্তু না, সাইনগুলো দিবার আগে মোস্ট ইম্পর্টেন্ট একটি কাজ, আর সেটি হচ্ছে আপনি অবশ্যই কিন্তু সাইনটা দেওয়ার আগে আপনার দুবাসী যত যাই বলুক না কেন, আপনার দুবাসীকে বলবেন এটা পরে শোনানোর জন্যে, যদিও তার সময় বাঁচানোর জন্যে বা তার মাথায় একটু প্যারা লাগবে বিদেশে অনেকেই বলে যে আমরা ভাই এটা আপনি যে বলছেন সেটাই এটা, কিন্তু না, আমি সাজেস্ট করবো আপনাদেরকে যদি সাইন একবার দিয়ে দেন, আপনারা ইচ্ছে করলেও দুবাসীর নামে কিছু করতে পারবেন না, রিকিয়েদেন্তের নামে কিছু করতে পারবেন না। কিন্তু সাইনটা দেওয়ার আগে যদি কোনো ভুল থাকে, কোনো কিছু অ্যাড করা বাকি থাকে, মিস্টেক থাকে, ডেফিনেটলি আপনি ওই সময় বলে ফেলবেন। সাইনটা দেওয়ার পর পৃথিবীর কোনো আইন নেই আপনি কারোর জন্য কিছু করা। That means সাইনটা দেওয়ার অর্থ আপনি সব কিছু অ্যাকসেপ্ট করেছেন, বিচারক যা লিখেছে। আরেকটি কথা, প্রথম যে দুই পৃষ্ঠা, আমি এই প্রথম পার্টটা এবং গল্পের পার্টটা, গল্পের উপর বেস করে তিনটা যে প্রশ্ন করে, অনেকগুলো প্রশ্ন করে, তিনটা পার্ট মিলে এবং আর প্রথম পৃষ্ঠা দুইটা যেটা থাকে, এটা আপনাকে বিচার দুবাসী না পড়লেও শোনালেও হবে, কারণ ওইটার মধ্যে শুধু অনলি লেজ্জে থাকে, যেটা আমি করি। আমি অনেককে শোনাই না, অনেকে, কারণ এটা টোটালি লেজ্জে, ইতালির আইন কানুন থাকে। আমি প্রথম দুইটা পর থেকে আপনাদের যখন শুরু সে প্রশ্নগুলো বলি। আশা। আর আরেকটি কথা, দ্বিতীয় কমিশনে যাওয়ার, প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন, যত কমিশনই যান না কেন, নার্ভাস ফিল করা যাবে না, ভয় আনা যাবে না। ভাববেন একটি চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছি, যদি চাকরি ইন্টারভিউতে আপনি সাকসেস হন, চাকরিটা হবে তেমনই পজিটিভ হবে। যদি চাকরিটা চাকরিটা ইন্টারভিউটা আপনি সাকসেস না হন, আপনার নেগেটিভ আসবে, that means আপনার কমিশনটা নেগেটিভ আসবে, that's it. But এই ইন্টারভিউটা বা এই চাক, যেমন আমরা একটা চাকরি যখন ইন্টারভিউ দিতে যাই, ওইটাই কি আমাদের জীবনে মোড় ঘুরে যায়? কত কত দরজায় ঘুরি, কত দাঁড়ে দাঁড়িয়ে ঘুরি একটি চাকরির জন্য, আমরা একটা শিক্ষিত মানুষের। সো আপনার এই টেনশন কেন করেন এই কমিশনটা নিয়ে? কমিশনটা একবার হয় না, আরেকবার হবে, আরেকবার হয় না, আরেকবার হবে। তবে লাস্টের আরেকটি ভিডিওতে শেয়ার করব, লাস্ট হাইস্ট হলে একজন মানুষ কয়টা কমিশন পর্যন্ত আবেদন করতে পারে, কারণ আমার দেখা এই পর্যন্ত তৃতীয় কমিশন পর্যন্ত আবেদন করেছে পর পেরো, কিন্তু চতুর্থ কমিশনের আবেদন করা আমার কোনো মানুষের সাথে এখন পর্যন্ত কথা হয়নি, সাক্ষাৎ হয়নি। তবে আমি এটা ক্লিয়ারভাবে আমার অফিস থেকে জেনে বুঝে আপনার সাথে শেয়ার করব। ভিডিওটি রাখার রাখার আগে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি শেয়ার দিবেন প্লিজ ভাইয়েরা, ভিডিওটি শেয়ার দিবেন। আর একটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পেতে। যদি কেউ রোজিনা আপার সাথে পার্সোনালভাবে যোগাযোগ করতে চায়, আপু সার্ভিস দিয়ে থাকি, যদি কেউ নিতে চায় অবশ্যই আপুর পেজে নক করবেন। আর কেউ যদি আপনারা চান, আমি তাকে আমার পার্সোনাল আইডিটা দিয়ে থাকি। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।